নমস্কার সকলকেই আমার রানন্দিত জয়গুরু। আশা করছি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, ঠাকুরের হয়ে আছেন। আমরা সকলেই জানি যারা দীক্ষা নিয়েছি, পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী boroma ঠিক কেমন ছিলেন। মাকে শুধু মমতাময়ী বলবো না, উনি প্রতিবাদীও ছিলেন এবং তার প্রতিবাদের ভাষা ঠিক কেমন ছিল, ধরনটা ঠিক কেমন ছিল, সেই রকমই একটি কাহিনী আজকে আপনাদের শোনাবো। বড়ালবাড়ির সামনের চত্বরটি তখন বেশ ফাঁকা। চেয়ারে বসে আছেন মূর্ত লক্ষ্মীমা শ্রী শ্রী boroma। আশ্রমেরই একদল মেয়ে দুটি চৌকো কোট কেটে দুটি দলে ভাগ হয়ে খেলছে। মা দেখছেন, ইলাটিং বিলাটিং শৈল, কিসের খবর আইল, রাজামশাই একটি বালিকা চাইল। কোন বালিকা চাইল? প্রশ্ন আর উত্তর দেওয়া নেওয়া চলছিল। এরপর কবাডির মতো উল্টো দল থেকে একটি মেয়ে এসে ছুঁয়ে দিয়ে যাবে বিপরীত পক্ষের একজনকে। তখন ওই দলের মেয়েরা সমবেতভাবে বলবে, নিয়ে যাও নিয়ে যাও বালিকারে। জগজ্জননী অনেকক্ষণ ধরে ওদের খেলা দেখছিলেন। আশেপাশেই ছিলেন শ্রদ্ধেয় সুনীল করণ, ধীরেন্দ্রনাথ ভুক্ত প্রমুখ ভক্ত ও সেবকবৃন্দ। একসময় মা আমার ধীরেন্দাকে ডাক দিয়ে বললেন, এই ওদের ডাকতো একবার। আশ্রমিক কিশোরীরা কাছে এলে তিনি বললেন, এই খেলাটা তো একদম ভালো নয়। যে রাজা রোজ একটা করে মেয়ে চায় সে তো মোটেই ভালো রাজা নয়, তাকে দূর করে দেওয়াই উচিত। আর তোরা কি সেই রকম মেয়ে নাকি যে রাজা ডাকলেই সাড়া দিতে হবে? কাল থেকে অন্য খেলা খেলবি, এটা আর নয়। স্মিত হেসে ওই মেয়েরা গিয়ে অন্য খেলা শুরু করল। লক্ষ্মী স্বরূপিণী মৃদু মৃদু মধুর হাসতে লাগলেন। খেলার মধ্যে দিয়েও কোনো ভুল বার্তা যেন না যায় সেদিকে মায়ের দৃষ্টি ছিল। দেওঘর লীলার প্রথম ভাগে আশ্রমে তখন ইলেকট্রিসিটি আসেনি। কোনো রকম উপদ্রব যাতে না হয় তাই ঠাকুরবাড়ির বিশাল চত্বরে কয়েকজন ঘুরে ঘুরে পাহারা দিতেন। প্রত্যেক দিনই সন্ধ্যাবেলায় তাদের হাতে একখানা করে বড় লাঠি আর একটি জোরালো টর্চ লাইট দিয়ে দেওয়া হতো। সকালে আবার একটি নির্দিষ্ট স্থানে জমা দিয়ে আসতে হতো। পাহারা ঠিকমতো চলছে কিনা তা শ্রী শ্রী boroma নিজে তদারকি করতেন। রাত দুটো আড়াইটের সময় উঠে নিঃশব্দ পদসঞ্চারে অতন্দ্র হয়ে ঘুরে বেড়াতেন পুরুষোত্তম লীলা সঙ্গিনী। পাহারাদাররা জানত তিনি যে কোনো মুহূর্তে এসে পড়তে পারেন। তারা সদা সতর্ক থাকতেন। দূর থেকে তাকে আসতে দেখলে আরো সাবধান হয়ে যেতেন। একদিন একটা মজার ঘটনা ঘটে। জনৈক পাহারাদার একটি বারান্দায় টর্চ আর লাঠি রেখে ঘুমিয়ে পড়েছে। অঘরে নাক ডাকছে। রাত গভীর। জগন্ময়ী শ্রী শ্রী boroma হাঁটতে হাঁটতে সেখানে এসে পৌঁছেছেন। তারপর নিঃশব্দেই তার লাঠি আর টর্চটি তুলে নিয়ে নিজের ঘরে চলে গেলেন। এদিকে ঘুম ভাঙলে সেই পাহারাদার দেখতে পেলেন যে তার টর্চ আর লাঠি নেই। ব্যাস, তার তো পিলে চমকে গেছে। সকালেই টর্চ আর লাঠি জমা দিতে হবে। এখন সে কি করে? রাতে ঘুমিয়ে পড়ে সে যে গুরুতর অপরাধ করেছে সেটা সে বুঝতে পারে।
মোটামুটি আন্দাজ করে বুঝতেও পারে শ্রী শ্রী boroma এসেছিলেন, ধরেও ফেলেছেন তার কাজে গাফিলতি। টর্চ আর লাঠি তার হেফাজতেই আছে। সে কোনো দিকে না তাকিয়ে সোজা মায়ের ঘরের সামনে গিয়ে একেবারে হাউ মাউ করে কান্না জুড়ে দিল। তাকে একটু ভরকে দেবার জন্য মাও মৃদু হেসে বললেন, তোর টর্চ আর লাঠির আমি কি জানি? পাহারাদারটি দারুণ ভয় পেয়ে গেছে। সে এও জানে মায়ের করুণা ছাড়া এ যাত্রা উদ্ধারের আর কোনো উপায় নেই। সে বারবার তার অপরাধ স্বীকার করে ক্ষমা চাইতে লাগলো। মায়ের ঘরের দোরগোড়ায় মাথাও ঠুকছে। সে এক দৃশ্য। মা কি আর সন্তানের ব্যথা সইতে পারেন? একটু পরেই তার টর্চ আর লাঠি বের করে দিয়ে বললেন, আর যেন পাহারা দেওয়ার সময় ঘুমিয়ে পড়িস নে। লোকটি আগে না মা বলতে বলতে প্রণাম করে টর্চ আর লাঠি যথাস্থানে জমা দিতে চলে গেল। ধীরুদা রেডিওতে ক্রিকেট ভাষ্য শুনছেন। ভারতের খেলা? shrishriboroma জিজ্ঞাসা করলেন, কারা ব্যাট করছে, কে ব্যাট করছে? ধীরুদা বললেন, ও নীল ব্যাট করছে। shrishriboroma বলে উঠলেন, ঠাকুর অনিল যেন আউট না হয়। ধীরুদা বললেন, মা ও তো সাহেব, ও নীল, অনিল নয়। হেসে পরমা প্রকৃতি মা আমার শিশুর মতো বললেন, ঠাকুর ও যেন আউট হয়ে যায়। সন্ধ্যার পর আশ্রমের মায়েরা এসে তার কাছে একত্রে হাজির হতেন। নারী জীবনের করণীয় ও পালনীয় প্রসঙ্গে গল্পচ্ছলে shrishriboroma অনেক কথা বলতেন। বলতেন ব্যক্তি জীবনের নানা অভিজ্ঞতার কথাও। মাঝে মাঝে হাসির গল্পও হতো। জ্যোতির্ময়ী মা আমার হয়তো সামান্য একটা কথা বা ঘটনা উস্কে দিলেন, অমনি সারা ঘর হৈ হৈ হাসিতে পূর্ণ হয়ে যেত। তখন পাশের ঘরে শ্রী শ্রী ঠাকুর হয়তো প্রয়োজনীয় কথাবার্তা বলছেন। তিনি কিন্তু ওই স্বতঃস্ফূর্ত আনন্দধ্বনিতে কখনো বিরক্ত হতেন না। হাসির হুল্লোড়ের শব্দ বেশ উচ্চগ্রামে পৌঁছে গেলেও না। তিনিও উপভোগ করতেন সবার মনের এই খোলামেলা উচ্ছ্বাস। বরং কৌতুকের সঙ্গে মাঝে মাঝে স্মিত হাস্যে বলতেন, কেমন যেন তারই আড্ডার মতো, তাই না? রাতে শ্রী শ্রী ঠাকুর ভোগের আগে পর্যন্ত শ্রী শ্রী boroma-র কাছে চলত এই বোধি বিজড়িত আনন্দমুখর মজলিস। ঠাকুরের ভোগের সময় হলেই তিনি উঠে যেতেন। একবার মাতৃ সম্মেলনের সভানেত্রী করা হয়েছিল তাকে। একসময় তিনি বললেন, তোমরা যাকে নিয়ে এই সভা করছো তার এখন ভোগের সময় হয়েছে, আমি চললুম। নারায়ণের সেবাতেই যে লক্ষ্মীর আনন্দ, খুশির জোয়ার উপচে পড়ে হৃদয়ের দুকুল ছাপিয়ে। একবার শ্রী শ্রী ঠাকুর তার এক অলোক সামান্য সুন্দরী নাতনির দিকে তাকিয়ে বলছেন, দেখতে শুনতে কিন্তু ভারী সুন্দরী হয়েছে, কার নাতনি দেখতে হবে তো। শ্রী শ্রী boroma সে কথা শুনে হাসতে হাসতে বলছেন, আমিও তো তাই কই, কার নাতনি দেখতে হবে তো। নিজের ছোটবেলার অনেক দুঃখ কষ্টের কথা বলতে গিয়েও তার মুখে ছিল অম্লান হাসি। শ্বশুরবাড়িতে সবার কাছে বকা খেতেন।
একবার সুজি রাঁধতে গিয়ে পুড়িয়ে ফেলেছিলেন। কোনো কাজে না বলতেন না বিশ্বজননী। দেবীপ্রসাদ মুখোপাধ্যায় বললেন, এই যে কারণে অকারণে বকাঝকা করতেন ওরা, এতে আপনার মনে কষ্ট হতো না? মা শুনে খুব হেসে ফেললেন, বললেন, মোটেই না, কারণ আমি তো কাজ জানি নে, আমাকে তো শিখতে হবে। কিন্তু এইভাবে কাজ করতে করতে, শিখতে শিখতে, বকা খেতে খেতে চোদ্দ বছর বয়সের মধ্যেই আমি একেবারে এক্সপার্ট হয়ে গেলাম। কোনো রাগঢাক নেই, লুকোছাপা নেই। হাসতে হাসতে মা আমার হাট হাট মেলে ধরেছেন তার সদ্য পরিণীতা জীবনের ছবি। তিনি হাসছেন, সাথে সাথে হাসছে তার সন্তানেরাও। সেই হাসিতে ভোরের খুশির রং। রাশভারী হলেও খটখটে শুকনো কথাবার্তা কখনো বলতেন না তিনি। মার খেয়েও মায়ের আমার রাগ নেই, অপমানে গুমড়ে থাকা নেই। লক্ষ লক্ষ সন্তানের পরমারাধ্যা হয়েও নিজের ছেলেবেলার ত্রুটি বিচ্যুতির কথা অবলীলায় বলে যেতে খান্তি নেই। বলছেন, একবার আমাকে বাড়িতে রাঁধতে বলল। জিজ্ঞাসা করতে আমি করলাম, হ্যাঁ পারবো নে, কিন্তু ঘি ভাতের যে ফ্যান ফেলতে নেই তা কি আর আমি জানি? শাশুড়ি এসে দেখেন ফ্যানের পরে ঘি ভাসছে, ফ্যান গেলে ফেলেছি। আর একবার আমাকে তাল ক্ষীর করতে বলা হলো। তালের থেকে ক্ষীর বের করে দুধে জাল দিয়ে যে তাল ক্ষীর করতে হয় তা কি আর জানি? আমি করেছি কি, দুধের মধ্যে আস্ত তালের আঁটি ছেড়ে জাল দিচ্ছি। সেদিন আবার শ্বশুর কয়েকজন বামুনকে খাওয়ার নেমন্তন্ন করেছিলেন। আমি সকলের পাতের কাছে বাটিতে করে একটা করে আস্ত তালের আঁটি একটু দুধের মধ্যে করে বসাইয়ে দিলাম। শ্বশুর তো দেখে বলেন, এ করিছ কি? তারপর বলে দিলেন তাল ক্ষীর কেমন করে করতে হয়। তখন শিখলাম তাল ক্ষীর করা। কথায় কোনো আড়াল আবডাল নেই, বাধা বন্ধহীন শিবের সংসার, কোনো চৌকাঠ নেই, বন্ধ দরজা নেই, আছে বহুমুখী ওঠা পড়ার স্পন্দন, জীবনের ওঠাপড়া আর হয়ে ওঠার কথা। এখনকার মেয়েদের কাছে আদর্শ আমার বিশ্বজননী। প্রতি পদক্ষেপে অনেক কিছু শেখবার আছে তার জীবনের বহমানতা থেকে। ভালো লাগে স্মৃতির সরণি ধরে এগিয়ে যাওয়ার মুহূর্তগুলি, স্নেহ মমতা সিক্ত আবেগ, আশ্চর্য এক যাপন লিপি। কোথাও দুঃখ, হতাশা বা অপমানে যা অস্ত্রসিক্ত নয়, অনেক বাধাকে বাধ্য করেই ডালপালা মেলে দেয় মায়ের অস্তিত্ব। প্রশ্নাতীত এক সহ্য, ধৈর্য, সহনশীলতা। গল্প বলার মুন্সিয়ানা মুগ্ধ করে আমাদের। নকশি কাঁথার মতোই আজকে নারীর চেনা ছকের বাইরে মঙ্গলময় জগতের চিত্ররূপ। এই সময়ে আইডেন্টিটি ক্রাইসিসে ভোগা মেয়েদের ভাবনা চিন্তা থেকে কয়েকশো যোজন দূরগামী। আছে শুধু নিরাময়ের স্নিগ্ধ সবুজ আর ঐকান্তিক আরোগ্যের স্বর। হাসতে হাসতেই মা বলে চলেন, আবার আমার পিছনে লাগার লোকও কম ছিল না। এই যে হরিদাস ভট্টাচার্যের মা, ও করতো কি, একদিন আমি রান্না করে রেখেছি, সবাইকে খেতে দেব, উনি এসে পলায়ে পলায়ে আমার সব রান্নার মধ্যে খানিকটা করে নুন দিয়ে দিলেন।
খাওয়ার সময় সবাই দেখে নুনে পুড়ে গেছে। তখন উনি চেঁচাইয়ে বলতে লাগলেন, আর কেডা, ওই বউয়ের কাজই ওই রকম, নুন দিয়ে পোড়ায়ে রাখিছে। প্রগতির অভিসারী নারীবাদীরা এই ত্যাগের মূল্য কতটা বুঝবেন আমরা জানি না, বুঝলে সমাজের চেহারাটা অন্যরকম হবে। এমন মায়াময় প্রকৃতির সারল্যকে বোঝা এবং চর্চা ও চর্যায় তাকে ফুটিয়ে তোলবার মধ্যেই আছে সাংসারিক শান্তির আসল নিদান। শিকড় দিয়ে আঁকড়ে থাকা মাটি এবং শস্যকে, এইটাই মায়ের অনায়াস সাধনা। সমস্ত না পাওয়াগুলো জমে জমে স্থবির পাথর হয়ে ওঠে না, বরং বয়ে চলে সুজনের নির্ঝরিণী যন্ত্রণার তীব্র নীল থেকে নিরাময়ের স্নিগ্ধ সবুজে। এখন প্রতি মুহূর্তে পাল্টে যাচ্ছে জীবনযাপনের ধরন এবং সম্পর্কের গুণন। তার জের এসে পড়ছে পরিবারে। তখন সব বেদন অতিক্রমী মধুর আমার মায়ের হাসিটি আমাদের চেতনার দিগন্তকে নতুন করে রাঙিয়ে দিয়ে যায়। জয় গুরু।